কি সারাক্ষণ খিটখিট করে কথা বলো? কান খুলে শুনে নাও রূপা, আমার একটা বেসিক স্টেটাস আছে। অফিস মিটিং, পার্টি এগুলো সাধারণ ব্যাপার। এগুলো অবশ্য তুমি কি করে বুঝবে? দিন আনা দিন খাওয়া ঘরের মেয়ে হয়ে কোনোদিন এসব চোখেও দেখনি। তুমি আকণ্ঠ মদ খেয়ে মেয়েদের লিপস্টিকের দাগ গায়ে নিয়ে বাড়ি ফেরাটাকে স্টেটাস বলছো শ্যামল? মেয়েটা বড় হচ্ছে, তার সামনে এসব করতে লজ্জা করছে না? আর কি বললে, আমি জীবনেও এসব চোখে দেখিনি? তুমি নিজে কি ছিলে? এক কামরার বস্তির ঘর আর দু হাজার টাকার মাইনে, তাই দেখে বিয়ে করেছিলাম। আর যা কিছু করেছ সব আমার সাহায্যে, আমার ভাগ্যে। রূপার গলাটা টিপে ধরে শ্যামল। একদম বেশি কথা না, হ্যাঁ? যা করেছি, এই ফ্ল্যাট, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব নিজের যোগ্যতায়। তোর আবার কিসের ভাগ্য রে? বলে রূপাকে ঠেলে ফেলে দিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। ছোট্ট আট বছরের মেয়ে কাবেরী মাকে কাঁদতে দেখে জড়িয়ে ধরে সেও কাঁদতে লাগল। প্রতিদিনের এই এক গল্প রূপা আর শ্যামলের সংসারে। দিন দিন তিক্ততা বাড়তে বাড়তে একদিন চরম পর্যায়ে পৌঁছে গেল, আর পরিণতিতে দুজনে ডিভোর্স হয়ে গেল। আইনের সাহায্যে রূপা মেয়েকে নিজের কাছে পেল। কোর্ট চত্বর থেকে বেরিয়ে রূপা সবার অলক্ষ্যে খুব কেঁদেছিল মেয়েকে জড়িয়ে ধরে। পাঁচ বছরের প্রেমের পর ওদের নয় বছরের বিবাহিত জীবন আলাদা হয়ে গেল এক মুহূর্তে দুটো জীবন একটা পেনের খোঁচায়। উঠে পড় মা, আজ জয়েন্টের রেজাল্ট। আর একটু পরে উঠছি মাম্মাম। ও তুমি চিন্তা করো না তো দিদি, মেয়ে আমাদের ফার্স্ট হবেই। না রে বিমলা, খুব ভয় করছে। ওঠ সোনা আমার। মাম মাম বলে রূপাকে জড়িয়ে ধরে গালে একটা চুমু দিল সেই আট বছরের মেয়েটা, যে এখন অষ্টাদশী। দশটা নাগাদ ওয়েবসাইটে রেজাল্ট বের হবে, তার সাথে কাবেরীর ভাগ্য নির্ধারণও। ভালো ফল করে ডাক্তারিতে চান্স পেয়ে গেল কাবেরী। মেয়েটার মনে ছোট থেকেই একটা চাপা কষ্ট কাজ করত, বাবাকে না পাওয়ার। পড়ার ফাঁকে পড়ার বইয়ের ভাঁজে ওর বাবার একটা পাসপোর্ট ছবি সেই আট বছর বয়স থেকে বহন করে আসছে। ওদের স্কুলে একবার ফ্যামিলি প্রজেক্ট করিয়েছিল, সেখানে ওর বাবার ছবিও লাগানো হয়েছিল। খাতাটা থেকে একমাত্র ওর বাবার ছবিটাই কিভাবে যেন খুলে পড়ে গিয়েছিল এ বাড়িতে ওর মায়ের সাথে আসার পর। সেটা কুড়িয়ে ও বইয়ের ভাঁজে রেখে প্রতিদিন দেখে, কথা বলে মান অভিমানের। সবশেষে বাবাকে মিস করে চোখের জল ফেলে।
এক শহরে থাকলে হয়তো বাবার সাথে ওর দেখা হতো, কিন্তু ওর মা চায়নি এক শহরে আর থাকতে। উত্তরবঙ্গ থেকে সোজা চলে এসেছিল দক্ষিণবঙ্গে। ডিভোর্সের পর রূপা শ্যামলের থেকে কোনো খোরপোশও দাবি করেনি। নিজের দমেই সে মেয়েকে মানুষ করবে দৃঢ় প্রতিজ্ঞা করেছিল। শিক্ষিত হলেও চাকরি জোটা খুব মুশকিল। প্রথমে নাজেহাল দশায় চলে দিন যাপন। এক মাস কিভাবে চলেছিল না খেয়ে সেসব ভাবলে আজও রূপার চোখ দিয়ে জল পড়ে। সাথে শ্যামলের প্রতি ততোধিক ঘৃণা বাড়তে থাকে। তারপর নিজের চেষ্টায় একটা অল্প মাইনেতে চাকরি জোটায়। এই করে কাবেরীর জীবন থেকে একটা বছর নষ্ট হয়ে যায়। পয়সার অভাবে স্কুলে পড়াতে পারেনি সেই একটা বছর। এই ক্ষোভটাও মারাত্মক দানা বেঁধে আছে রূপার। সব মিলিয়ে শ্যামল রূপার জীবনে একটা ধ্বংসাত্মক অতীত ছাড়া আর কিছু না। রূপার শরীরে আজ বৈধব্যের সাজ, লোককে পরিচয়ও দেয় সিঙ্গেল মাদার বলে। তারপর অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে রূপার জীবন বদলায়। হঠাৎ দেখা পেয়ে যায় কলেজের বান্ধবী শ্রীতমার সাথে। ও উত্তরবঙ্গেরই মেয়ে ছিল, বিবাহ সূত্রে কলকাতায় থাকে, তার ভালো চাকরিও করে। সব শুনে ও রূপাকে ওর কোম্পানিতে ব্যবস্থাও করে দেয় একটা ভালো চাকরির। তারপর থেকে রূপার জীবনে সুদিনের দেখা মেলে, যা আজও বর্তমান। দেখতে দেখতে কাবেরীর ডাক্তারি পড়াও শেষ হয়ে গেল। হাউস স্টাফ হিসেবে কাজ শুরু হয়ে গেল। কাবেরী মনে মনে ঠিক করেছিল ও উত্তরবঙ্গের মেডিকেল কলেজে নিজের পোস্টিংয়ের অ্যাপিল করবে। পাশ করে দুবছর কলকাতার হাসপাতালে চাকরি করে ট্রান্সফার নিয়ে নিল। রূপার এতটুকু ইচ্ছে নেই ওখানে আবার ফিরে যেতে। বারবার বলছে ট্রান্সফার রুখতে। মাকে জানালো বাধ্য হয়ে তাকে যেতে হচ্ছে, আটকানো যাবে না। চলে গেল আবার ফেলে আসা পুরনো জায়গায়। সব কেমন যেন বদলে গেছে চারিপাশ, কত উন্নতি চারিদিকে। কাবেরী যাতায়াত শুরু করল নতুন হাসপাতালে। একদিন রূপা অতীতের টানে পুরনো ফেলে আসা ফ্ল্যাট বাড়িটার কাছে গিয়ে দাঁড়ালো। এখানের পরিবেশটাও চকচকে হয়ে গেছে আগের থেকে। সিকিউরিটি গার্ডটাও পাল্টে গেছে। দেখে তাড়াতাড়ি চলে এলো, এই ভয়ে যদি শ্যামলের মুখোমুখি আবার দেখা হয়ে যায়। কাবেরী নতুন হাসপাতালে ভালোই মানিয়ে নিয়েছে। আজ রাউন্ডে বেরিয়ে একজন নতুন রোগীর দিকে চোখটা আটকে গেল। কাছে গেল। এক মুখ দাড়ি লোকটার, অপুষ্টি অযত্নের ছাপ সারা শরীরে, মুখটা খুব চেনা মানুষের মতো, চোখ দুটোতে মায়া আর অসহায়তা মাখানো। বাড়ি গিয়ে বইয়ের ভেতর থেকে নিজের বাবার ফটোটাতে পেন্সিল দিয়ে দাঁড়ি করে দেখল হুবহু ওর বাবা। পরের দিন গিয়েই কৌতূহল মেটাতে একশো পঁচিশ নম্বর বেডের রোগীর নাম দেখে নিশ্চিত হল এটাই ওর বাবা। টিবি রোগের উপসর্গ নিয়ে চিকিৎসার জন্য ভর্তি হয়েছেন হাসপাতালে।
প্রতিদিন গিয়ে বাবার সাথে একজন ডাক্তার হিসেবে আলাপচারিতা শুরু করে আর ওর এমন দশার কারণ খোঁজে। চার দিনের মাথায় বাবার থেকে একজন ডাক্তার হিসেবেই জানতে চায় ওর আর কে আছে, কি করতেন, সব প্রশ্নগুলোতে শ্যামল কেঁদে অনুশোচনার সাথে নিজের পাপের কাহিনী, ওর মাকে ডিভোর্স, ফুটফুটে মেয়েটাকে ছেড়ে অহংকারকে বেছে নেওয়া আর তার ফলে লক্ষ্মীর মতো বউ আর মেয়েকে তাড়ানো ওর কতটা মূর্খামি হয়েছে তার প্রমাণ আজ ওর সর্বশান্ত জীবন। সব স্বীকার করে নিজেকে বারবার পাপী আখ্যা দিচ্ছেন। কাবেরীর মাথায় হাত দিয়ে বললেন, জানো মা, মেয়েটা হয়তো আজ তোমারই বয়সী হয়েছে, একবার যদি ফিরে পেতাম। মরে গেলেও আর দুঃখ থাকতো না। কোথায় যে ওরা হারিয়ে গেল আর পেলাম না। অনেক খুঁজেছি, পেলাম না কিছুতেই। অনুশোচনায় দগ্ধ মানুষটাকে কাবেরীর খুব ইচ্ছে করছে নিজের পরিচয় দিতে, কিন্তু দিল না। ও চায় মায়ের সাথে এসে পরিচয় দিয়ে ভাঙা ঘরটাকে আবার জোড়া লাগিয়ে সুখের আলো দিয়ে আলোকিত করতে। ওর এখন একটাই কাজ, মাকে এখানে আনা। তাই করতে প্রস্তুত হল। পরদিনই বেড়াতে যাবে বলে ও মাকে নিয়ে রওনা দিল হাসপাতালে। ওর দৃঢ় বিশ্বাস, অনুশোচনায় দগ্ধ এই সব হারানো মানুষটাকে ওর মা আবার মেনে নেবেন। ব্যাগের মধ্যে থাকা কাবেরীর কেনা আংটি দুটো পরস্পরের গা ঘেঁষে ঠোকাঠুকি করে জানান দিচ্ছে তারাও রয়েছে মিলন করানোর অপেক্ষায়।